সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে নিউরোবি ট্যাবলেট। নিউরোবি ট্যাবলেট মূলত এর কার্যকারিতা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, এমনকি এর কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া সহ সম্পূর্ণ বিষয়তে আলোচনা করার চেষ্টা করব। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। প্রথমত অবস্থায় হচ্ছে এই নিউরোবি ট্যাবলেটের তিনটি উপাদান রয়েছে, ভিটামিন B1, B6, B12। প্রতিটি ট্যাবলেটে রয়েছে এর কার্যকারিতা। এটার কার্যকারিতা হচ্ছে যাদের বিশেষ করে হাত পা কনকন জ্বালা যন্ত্রণা বা বিশেষ করে শীতকালীন সময়ে প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে হয় দেখা যায় যেটা হাত পা ঝিনঝিন কনকন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই নিরবি ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে থাকে। নিরবি ট্যাবলেটটি অনেকের ক্ষেত্রে দেখা যায় কি হাত পা ঝিনঝিন কনকন ছাড়াও যে ক্ষেত্রে দেখা যায় হাতের রগ বা পায়ের রগ টান পড়ে বা যে কোনো সময় দেখা যায় কি কনকন করে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। এই ট্যাবলেটটি কীভাবে খাবেন জেনে নেওয়া যাক। এই নিরবি ট্যাবলেটটি আপনারা সাধারণত সকাল দুপুর সন্ধ্যা এভাবে যদি আপনি 2 থেকে 3 মাস কন্টিনিউ খেয়ে থাকেন, আপনাদের যে হাত পা ঝিনঝিন জ্বালা যন্ত্রণা করে থাকে এটি অবশ্যই 100% আপনি দূর করতে পারবেন এই ট্যাবলেটের মাধ্যমে। এখন জেনে নেওয়া যাক এর কোম্পানির নাম কি। এই নিরবি ট্যাবলেটের কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এখন জেনে নেওয়া যাক এর প্রাইস কত। এই নিরবি ট্যাবলেটটি যা এক পডির মধ্যে রয়েছে 30টি ট্যাবলেট, যার মূল্য হচ্ছে 300 টাকা। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে আপনারা এটা কিনে নিতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব, আপনাদের এরকম ধরনের ট্রিটমেন্ট বা সাজেশন পেতে চাইলে, প্রাথমিকভাবে জানতে চাইলে আমাদের এই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আমরা আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, যেন আপনারা সেটা ঘরে বসেই সমাধান করতে পারেন। ধন্যবাদ সকলকে।